পূর্ব আগরতলা মহিলা থানায় কর্মরত এক মহিলা পুলিশ কনস্টেবলের রহস্যজনক মৃত্যু হয়েছে। মৃতার নাম সুনীতি সরকার। তার বাড়ি আমতলী থানার অন্তর্গত ওএনজিসি নেতাজি নগর এলাকায়। জানা গেছে, সুনীতি সরকারের ব্যাংক ঋণ ছিল এবং সেই ঋণ নিয়ে তিনি দালান তৈরি করেছিলেন। তার স্বামী দেবদুলাল সরকার পেশায় একজন হোমগার্ড এবং তিনি মহাকরণে কর্মরত। দেবদুলাল সরকারের আশঙ্কা, গ্রেপ্তার হওয়ার আতঙ্কে তার স্ত্রী আত্মহত্যা করেছেন। তিনি জানান, সুনীতি তার নিজের গ্রেপ্তারি নিয়ে চিন্তিত ছিলেন এবং তাকে বলেছিলেন যে তার নামে একটি মামলা করা হয়েছে। এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ, তবে এখনও পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ জানা যায়নি।
কাজও গিয়া পাইছি, এনে দেরি হয়েছে আমার।
আচ্ছা।
এরপরে কাজের থেকে দূরে লইয়া আইতে আমি তাইনের আগে আগে উঠছি, দৌড়াইয়া গিয়া আমি পিছে পিছে, আমি তো উপরে তালাত গেছি, উপরে তালাত গিয়া তাইনে গিয়া দি রুমও নাই, ডাকতাছি, তাইনে আমার পিছে দৌড়তাছে, রুমও তো নাই।
আচ্ছা। হুম।
তাইনে কইতাছে কত তুলে তুমি উঠে সব দেখছ? আমি উঠে সব দেখছি। তো আমি তো লিয়ে একটা দেখি, তা আমি নামতে নামতে তাইনে কইছে কো ও মন হলে বাইক গেছে কেন দেখো এ দূরে।
হুম। আচ্ছা, এরপরে কিতা দেখছেন? এরপরে কিভাবে তেনারে কই খুঁজ,
এরপরে তো এরপরে আমার কি আমার কোনো কিছু কেউ কইছে না, জীবিত আছে না মৃত আছে কি কিছু কইছে না।
এরপরে ওনার ওনার অবস্থা বা ওনার কই খুঁজে পাইছেন?
তাই এরপরে আমার কইছে এখানে গরু মরে গেছে।
মানে আপনার বোন জামাই, আপনার বোন জামাই।
আমার বোন জামাই আমার কইছেন, বোন জামাই আমার আমি কইতেছে কয়েকটা কিছু হয়ে গেছে কেমন দূরে।
ঝুলন্ত অবস্থায় পাইছেন?
হ্যাঁ,
আ, নাম কি আপনার স্ত্রীর?
সুনীতি সরকার।
আ- আচ্ছা, ত্রিপুরা পুলিশে চাকরি করেন।
হুম,
এ- মানে এখন কোন জায়গাতে আছে জানেন না?
মহিলা পূর্ব থানাতে
আচ্ছা, আপনি কি করেন?
হোমগার্ডে আছে।
আচ্ছা, এই মানে বিষয়টা কি লইয়া হইতে পারে এরকম আপনার মনে হইতাছে?
বিষয় কিচ্ছু না, বিষয় এইটাই কইছে আমার নামে মনে কেস হয়ে গেছে আমার থানার থেকে।
মানে কি ব্যাপারে কেস হইছে, মানে কিছু কইছে টইছে নি আপনার?
না, এটা কোনো আমি তো কথা কোনো সময় পাইছি না।
আচ্ছা
আর থানা থেকে বলে তাই মনে কইছে না, কইছে দূরে অ্যারেস্ট হয়ে যাবো কথা,
আচ্ছা আচ্ছা, তো এই মানে এই আচ্ছা, মানে এই জায়গাটার নাম কি?
কইছে আজ যায় অ্যারেস্ট হয়ে যাবো এতদিন।